এক সেকেন্ডে উত্তর এই নিয়মে এক মিনিট আটচল্লিশ সেকেন্ড এক ঘন্টার কত শতাংশ? ওকে, ভালো করে বুঝবেন, এক মিনিট আটচল্লিশ সেকেন্ড কিন্তু একটাই। অনেকেই এটা ভেবে ভুল করে যে এক মিনিট এটা শুধু আলাদা, ওকে, আর আটচল্লিশ সেকেন্ড এক ঘন্টা এটা একটা, অর্থাৎ এক মিনিট, ওকে, এটা একটা, আটচল্লিশ সেকেন্ড এক ঘন্টার কত শতাংশ তা কিন্তু নয়। এক মিনিট আটচল্লিশ সেকেন্ড এটা মোট, এক মিনিট আটচল্লিশ সেকেন্ড এটা এক ঘন্টার কত শতাংশ, ভালো করে বুঝে নেবেন। ওকে, এরপর একটা জিনিস বলি, আগের অনেক ভিডিওতে বলেছি যে শতাংশে অর্থাৎ শতকরায় পরিণত করতে গেলে একশো দিয়ে গুণ সবসময়, আর শতকরা বা শতাংশকে সরাতে গেলে বা তাড়াতে গেলে একশো দিয়ে ভাগ। এটা কিন্তু বারবার করে আমি অনেক ভিডিওতে বলে দিয়েছি, অনেকেই কিন্তু এটা ভুল করে। অর্থাৎ শতকরায় যখন পরিণত করব বা শতাংশে যখন পরিণত করব তখন সব সময় একশো দিয়ে গুণ করব, খুবই ইজি। আর শতাংশকে বা শতকরাকে তাড়াতে গেলে একশো দিয়ে ভাগ। এবার দেখুন মূল অঙ্কে ফিরে আসি। এক মিনিট আটচল্লিশ সেকেন্ড একে সেকেন্ডে রূপান্তরিত করব এবং এক ঘন্টা একেও সেকেন্ডে রূপান্তরিত করব, অর্থাৎ সব কিন্তু একই এককে পরিণত করতে হবে, তবে অঙ্কটা হবে। তাহলে এক মিনিট, এক মিনিট মানে ষাট সেকেন্ড আর আটচল্লিশ সেকেন্ড, তাহলে উপরে দেখুন ষাট সেকেন্ড আর আটচল্লিশ সেকেন্ড যোগ হয়ে গেছে। এরপর যেটা এর থাকবে, এক্ষেত্রে কিন্তু বলছি, এরপর যেটা এর থাকবে সেটা নিচে হবে বা ভাগ হবে। দেখুন ঘন্টা, তারপর র আছে, অর্থাৎ এর আছে, সেটা কিন্তু নিচে হবে। অন্যান্য ক্ষেত্রে কিন্তু গুণ হয়, অর্থাৎ উপরে হয়। এক্ষেত্রে কিন্তু শতাংশের ক্ষেত্রে বা শতকরায় পরিণত করতে গেলে এক্ষেত্রে কিন্তু এর যেটা থাকবে সেটা নিচে হবে বা ভাগ হবে। তাই এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড, এই ছত্রিশশোকে নিচে লিখেছি, অর্থাৎ ভাগ হয়েছে। ওকে, আর এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড আমরা আগের ভিডিওতে দেখিয়েছি বা আগের অনেক ভিডিওতে বলেছি। ওকে, তাহলে ছত্রিশশো দিয়ে ভাগ হবে। তারপরে শতাংশে পরিণত করার জন্য আগেই বললাম, প্রথমেই বললাম যে একশো দিয়ে গুণ হবে। এরপর শতকরা চিহ্নটা হবে, অর্থাৎ পার্সেন্টেজের চিহ্নটা হবে। তাহলে দেখুন উপরে একশো আছে আর নিচে ছত্রিশশো আছে, তাহলে শূন্য শূন্য কিন্তু কেটে গেল। ওকে, তাহলে নিচে পড়ে থাকলো শুধু ছত্রিশ, একশোটা কিন্তু কাটা গেল। আর উপরে আছে ষাট প্লাস আটচল্লিশ, এটা দিয়ে কিন্তু কাটাকাটি করবেন না, অনেকে কিন্তু এটা দিয়ে কাটাকাটি করে দেয়, কারণ প্লাস আছে, এটা দিয়ে কিন্তু কাটবে না, যোগ করার পরে তারপরে কাটাকাটি হবে। অনেকেই কিন্তু প্লাস বা মাইনাস থাকলে কাটাকাটি করে দেয়, কখনোই কিন্তু কাটবে না, গুণ থাকলে তবেই কাটবে। অর্থাৎ যদি গুণ হয়, ওকে, গুণ চিহ্ন থাকলে অবশ্যই আমরা কাটতে পারি, এক্ষেত্রে আমাদেরকে যোগ করে নিতে হবে, তারপর কাটাকাটি হবে। দেখুন উপরে ষাট আর আটচল্লিশ যোগ করলে হয় একশো আট, তাহলে একশো আট divided বাই ছত্রিশ, ছত্রিশকে তিন দিয়ে কাটুন একশো আট হয়ে যায়, অর্থাৎ ছত্রিশকে তিন দিয়ে গুণ করে দেখুন একশো আট হয়ে যায়, তাহলে তিন পার্সেন্ট আমাদের উত্তর হয়ে গেল। অর্থাৎ শতাংশে রূপান্তরিত করলে এর উত্তর হবে তিন পার্সেন্ট। ওকে বন্ধুরা, এটা আপনাদেরকে ডিটেলসে বুঝিয়ে বুঝিয়ে করালাম, তাই একটু লেট হলো। আপনারা যখন এটা পুরোপুরি বুঝে যাবেন তখন এক দু সেকেন্ডের মধ্যেই এই ধরনের অঙ্কগুলো খুব তাড়াতাড়ি করতে পারবেন। বন্ধুরা, এই ধরনের ভিডিও নিয়মিত দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।